তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো আজকে আমাদের ব্লগটা শুরু করলাম এখন আমরা নাগরাকাটা থেকে। তো আমরা যাচ্ছি আজকে ahaldara view point. অনেক রিভিউ শুনছি, অনেক জায়গা অনেকটা সার্চ সার্চ করার পর দেখলাম যে না, খুবই সুন্দর জায়গা। তো আমি আর পূর্ণিমা প্ল্যান বানিয়ে নিলাম যে আজকে যাওয়া যায় একটু ahaldara view point. তো এখন বাজে সকাল দশটা নয়। তো দশটা নয় এখন আমরা পৌঁছে গেছি নাগরাকাটাতে। আরও মিনিমাম কিছুক্ষণ লাগবে, আরও দুই ঘন্টার মতন তো লাগবেই। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, আপনাদেরও শেয়ার করবো যে কীরকম আছে জায়গাটা। আর পূর্ণিমা অনেকদিন পরে ঘুরতে বেরোলো, সেই জন্য পূর্ণিমা মনে মনে অনেক খুশি, আমিও খুশি, কারণ হলো একটু বেশি দূরে যাওয়া হচ্ছে আজকে। তো বাইক চালাতে হবে দুই ঘন্টা ধরে, এ তো চালাতে পারবে না, <laughs> আমাকেই চালাতে হবে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, আস্তে আস্তে মানে জায়গার দিকে যাওয়া যাক। দিনটা বড় আছে, যদি একটু দেরি করে আসো তাও কোনো অসুবিধা হবে না। কিন্তু যত সম্ভব একটু রিভিউ যেটা পেলাম হলো রাস্তাটা একটু খাড়া আছে, মানে উঁচু আছে, তো দেখে শুনে বাস আপ আছে, তো দেখে শুনে বাইকটা চালাতে হবে, তো কোনো অসুবিধা নেই। তো যে বললো সে বিগত এক বছর কি দেড় বছর আগে গেছিলো, তো সেই বলছিল। তো এখন আমরা গেলে বুঝতে পারবো যে জায়গাটা কীরকম। তো আস্তে আস্তে চলা যাক, যাওয়া যাক। তো আপনাদের সাথেও লোকেশন শেয়ার করবো, সবই কিছু শেয়ার করবো, আপনারাও আসতে চাইলে আসতে পারবেন। আর বানারহাট থেকে আপনার যেতে লাগে যত সম্ভব অষ্ট এইটটি এইট কিলোমিটার, আড়াই ঘন্টার মতন সময় লাগে। তো আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়েছি, চলো যাওয়া যাক। তো আমরা অলমোস্ট ahaldara view পয়েন্টের কাছাকাছি পৌঁছে গেছি। তো এখানে একটা বাম্পার ব্যাপার হয়ে গেছে। <laughs> এই হলো মানে কিছু দৃশ্য। এখানে আরও আট কিলোমিটার যেতে হবে আমাদের, তারপরে ভিউ পয়েন্টটা। তো অনেক উঁচা উত্তর চড়াও আছে। তো এই হলো প্রথম ভিউ,
বাবা, আমার ভীষণ ভয় লাগছে বাবা।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা, কিন্তু মনটা খুব খারাপ।
এই যে কালপিট হলো এইটাই, ডবল হেলমেট না পরে আসার জন্য ফাইন দিল। এই যে এক নম্বর কালপিট হলো এইটাই।
আমার কি দোষ, আমি কি জানি ওখানে যে ধরবে।
তো আরও কিছুক্ষণ যেতে লাগবে সময়, আর আরও মিনিমাম বিশ মিনিটের মতন যে লাগবে। আট কিলোমিটার আছে আরও। তো বাইকটা পুরো গরম হয়ে গেছিলো, তো এখন একটু ঠান্ডা হোক।
রাস্তা একদম ভালো না, একদম ভালো না, খাড়া খাড়া উঁচা উঁচা রাস্তা। এমনি দেখতে অসাধারণ, অসাধারণ।
অসাধারণ জায়গা, কিন্তু ব্যাপার হচ্ছে রাস্তা উঁচু না, মানে ওইখানে একটু কয়েকটা জায়গা আছে যে একটু আপ আছে, ওটা তো হবেই পাহাড় এরিয়া।
মানে আপ, রাস্তাগুলো একটু আপ।
তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, ঘোরা যাক। তাহলে এখন পৌঁছে গেলাম আমরা ahaldara view point-এ। তো একটু যাওয়া বাকি আছে। তো এইখানে হলো টিকিট কাউন্টার, এটা এই যে বাইক আমার, ওই যে টিকিট কাউন্টার, ওইটা হলো টিকিট কাউন্টার।
কোনটা টিকিট কাউন্টার? ওইদিকে দেখাচ্ছি।
এই যে হলো পূর্ণিমা। পুরো অবস্থা, দুজনেরই অবস্থা খুব টাইট, ঠিক আছে। তাও কোনো রকম ভাবে মানে ঝাইপে ঝুইপে হেইলে হুইলে
ও কি, তুমি কি বলছিলা রাস্তা খুব ভালো, ঘন্টা ভালো, এত জঘন্য রাস্তা, বাবারি বাবা,
পুরো মানে খুবই একটু খারাপ রাস্তায় আছে, ঠিক আছে।
আর গুগল ম্যাপ দেখে তো আইসই না, কোনো দিনও এই ভুল করে না, কেন ভুল ভাবে দেখাচ্ছে, মানুষকে জিজ্ঞেস করে করে আসাটা বেটার।
গুগল ম্যাপ দিয়ে হুম বেটার হবে একদম একদম। গুগল ম্যাপ দিয়ে আসা একদম মানে দুই তিনটা রাস্তা একদম দেখাচ্ছে, এটা মানে একদম ভালো রিভিউ না আমার একদমই।
মা গো।
আর হলো মানুষজনকে জিজ্ঞেস করে আসলে একদম সঠিক জায়গায় পৌঁছে যাবে। আর হলো এখন বাজে কটা? এখন বাজে এক দেড়টা। তো কিছুক্ষণ থাকবো, থাকার পর আবার বের হবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক এখন উপরে।
দশটা সকাল থেকে গাইজ আমি কিচ্ছু মুখে দিই নাই, কিচ্ছু না, শুধুমাত্র এই লোকটার জন্য। এখন দুই হাজার টাকা ফাইন কাটছে, সেটাও আমাকে বলতেছে যে আমাকে পাঁচশো টাকা দিবা।
পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা না দিলে হবে না। বন্ধুরা এখন ফাইনালি পৌঁছে গেছি ahaldara view point-এ। তো অনেক নাম শুনছি, কিন্তু ব্যাপার হচ্ছে যে আস্তে আস্তে আমাদের জীবনটা ধইনা পাতা হয়ে গেল, একদম বাঁচো আর চাটো, ঠিক আছে। তো খুব সুন্দর,
অনেক দিক থেকে, একদিকে এখানে এসে খুব খুশি, আরেক দিক থেকে খুব কষ্ট যে আমার দু হাজার টাকা চলে গেল,
দুঃখিত। ও দু হাজার টাকা না, আমার দু হাজার টাকা যাবো, ওর মধ্যে পাঁচশো টাকা তোর থেকে নিবো আমি, নাহলে হবে না।
আমাদের দু হাজার টাকাটা খরচ করে চলে গেল একটা ছোট্ট ভুলের জন্য।
হুম, তো
রাস্তা খুব বাজে, এদিকে বৃষ্টি, ভিজে ভিজে আসতেছে, এদিকে ঠান্ডা, মানে সব মিলে একদম বাজে।
তাও মজা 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 আছে। তো চলো এখন দেখা যাক, আস্তে আস্তে দেখা যাক যে কিরকম জায়গাটা, চলো যাওয়া যাক।
না তবে জায়গাটা খুব সুন্দর। সকালে দুটো রুটি মনে খাইছো না?
এটা হলো পার্কিং এরিয়া, এখানে পার্কিং, গাড়ি পার্কিং এর জায়গা। আর এদিকে হলো খাওয়ারও অনেক কিছু পাওয়া যায়, খুবই সুন্দর। এখানে হেঁটে হেঁটে উঠতে হবে উপরে, তারপরে ভিউ গুলো দেখা যাবে, খুব সুন্দর। তো এখানে অনেক বাড়ি বাড়ি ঘর তো আছে।
এগুলো বাড়ি না, এগুলো হোম স্টে।
এটা হলো homestay, homestay এটাই homestay এগুলা। এদিকে স্কুটি এখানেই রাখা, আমরা পিছনে রেখে আসলাম, কোনো অসুবিধা নেই। তো এখান থেকে এখন উপরে উঠতে হবে। চলো এখন এখান থেকে উপরে উঠি। যে এত দূর আসলাম বাবা, দাঁড়াও একটু, হ্যাঁ যদি ভালো মতন ঘুরতেই না পারলাম জায়গাটা,
হ্যাঁ ওইটাই হচ্ছে কথা, এতক্ষণ ধরে জার্নি করলাম, আবার এখন যাওয়ার চিন্তা। এত ঠিক যতটা আসতে সময় লাগছে যাইতেও ঠিক ততটা সময় লাগবে, হয়তো একটু কম লাগতে পারে।
যাইতে কম লাগবে একটু।
রাস্তা তো শর্ট হয়ে যাবে না? না
তো এখানে এই যে মোমো, মোমোর দোকান। আর হলো এখানে যত সময় এটা ড্রেস, পাহাড়ি ড্রেস। আর এই ড্রেস মোড়ে নেপালি ড্রেস, এটা ফটো তোলার জন্য মনে হয় ইসে করে, চার্জ করে। ও চলো, তো একটু ওয়েদারটা খারাপের জন্য মানে ভিউটা অত দেখা যাচ্ছে না, কিন্তু ব্যাপার হচ্ছে যে এই ভিউটা দেখার জন্য এত দূর থেকে আসা। যাওয়া যাক ওইখানে। তো এখন যাওয়া যাক সেই ওইখানে পয়েন্টে, চলো যাওয়া যাক, হেঁটে হেঁটে দেখা যাক। এদিক দিয়ে না মনে হয় ওইদিক দিয়ে যেতে হবে, ওইদিক দিয়ে চলো, ওইদিক দিয়ে আসো। কেন? হ্যাঁ, তো খুবই সুন্দর জায়গা। আর হলো মানে ভিউটা খুবই দেখার মতন। বৃষ্টি হলো জন্য মানে ভিউটা অত দেখা যাচ্ছে না, কিন্তু পাহাড় দিয়ে ঘেরা, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। আর ফটো শুট করার জন্য তো হেভি জায়গা। তো আপনাদেরও রিকমেন্ড করবো আসতে পারেন খুবই সহজে এখান থেকে। তো জায়গাটা একটু দেখে দেখে আসতে হবে। আর মেন কথা হলো গুগল ম্যাপ যেতে ট্রাস্ট না করে নিজেরা যদি একটু ভালো মতন আসা যায়, যেটা হলো মানে মানুষজন যারা যারা আছে তাদেরকে বলে যদি আসা যায় তাহলে খুবই সুন্দর জায়গা। তো চলো সেইখানে ওইখানে যাই, ওখানে গিয়ে একটু ভিউটার মজা নিই। তো দেন <clears throat> এই হলো আমাদের ahaldara view point, যেখানে মানে অনেক নাম শুনছি আর আসলাম। এসে জায়গাটা নিয়ে তো নো ডাউট খুবই সুন্দর জায়গা, খুবই মানে বিউটিফুল জায়গা। তো এখন ব্যাপার হচ্ছে যে
ওয়েদারটা মানে যদি ভালো থাকতো।
ওয়েদারটা যদি একটু রোদ্দুর রোদ্দুর থাকতো তাহলে পাহাড়গুলো আর একটু ভালো মতন করে দেখা যেত।
পরে না আমি ওটাকে ঠিক করে নিয়ে আবার বড় করতে পারবো।
তো এই হলো ahaldara view point জায়গাটা, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। আর হলো মানে দেখার মতন খুবই সুন্দর জায়গা। তো বন্ধুরা এখন ওয়েদারটা পরিষ্কার হওয়ার পর তাও একটু ভিউটা দেখা যাচ্ছে, তো আপনারাও এনজয় করেন ভিউটা। তো খুবই সুন্দর ভিউ। এটা হলো আমাদের ahaldara view point view.
পরিষ্কার হতে বলো, আকাশটা যেন দেখা যায় পুরোটা।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, মানে বলার বাইরে।
খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
আর মানে পাহাড়গুলো মানে দেখা যাচ্ছে খোলা চোখে, তো পুরোই সবই দেখা যাচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে বৃষ্টির ওয়েদার কারণে একটু একটু কুয়াশা কুয়াশাও আছে, সেই জন্য একটু কম বোঝা যাচ্ছে। আর এখানে নিচেও যাওয়া যাবে, কিন্তু আমি তো যেতে পারবো, কিন্তু পূর্ণিমা বলছে আমি যেতে পারবো না, পূর্ণিমার ভয় লাগতেছে। তো হলো এই হলো জায়গা। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা হলো উপরে কিছু খাওয়া দাওয়া করতে, পেটে প্রচন্ড পরিমাণে ইঁদুর দৌড়াচ্ছে।
এখানে দাম বেশি নিবে প্রচন্ড করে, এখানে রেট বেশি রে বাবা।
রাইট বেশি হোক না তো কি খাবো না নাকি?
তো এই সময় মানুষ ভাত ফাত খায়, এই সময় মোমো খায় পেট ভরবে?
তো চলো এখান থেকে একটু মোমো টোমো খাই, তারপর যাওয়ার সময় ভাত খাবো, একদম যাওয়ার সময় ভাত খাবো। তো চলো উঠে একটু একটু খাওয়া দাওয়া করি। তুমি পাঁচশো টাকা দিবা, টেনশন নিও না, দুই হাজার টাকা খরচা আমার যাবে।
ভুলটা তো তোমার ছিল বলো, ভুলটা তোমার ছিল না, তুমি সারাক্ষণ বাইকে যাতায়াত করো।
তো উপরে যাই কিছু খাওয়া দাওয়া করি, চলো। বন্ধুরা এখন আমরা অর্ডার দিলাম হলো ম্যাগি, তো ম্যাগি বানানো হচ্ছে এখন, এখানে একটু খাওয়া দাওয়া করি, তারপরে কিছুক্ষণ আর কিছুক্ষণ থাকার পরে যাব নিচে। তো
আমাদের গন্তব্য
আবার গন্তব্যে যেতে হবে, কত কিলোমিটার মানে নব্বই কিলোমিটার মতন আবার বাড়ির দিকে যেতে হবে।
টায়ার্ড, সত্যি খুব টায়ার্ড।
তোমার জন্যই হয়েছে।
আমি এই ভিউ পয়েন্টের নামও জানতাম না, তুমি হঠাৎ করে বললা, হঠাৎ করে তুমি প্ল্যান করছো, তোমার জন্য নিজের জন্য নিজেই গোচ্ছা খায় না, এখন আমার ঘাড়ের উপরে চাপায় দিব।
পাঁচশো টাকা দিও
ভিডিওতে কতবার তুমি
খাবার। তো এই যে এখানে এই দাদা বানাচ্ছে এখন ম্যাগি, আর এটা ভেজ মোমো দিয়ে তো এক প্লেট। হ্যাঁ, তো একটা ভেজ মোমো চাইলাম, ভেজ মোমো খেয়ে দেখি কিরকম।
मन्दी भाइले कति छिटो खाइसक्यो। मन्दी भाइ खायो क्या खाना? अब कसरी खान्छौ? कसरी खायो?
এই হলো মোমো, আরে খাওয়া একটা খাওয়া হয়ে গেল, দারুণ আছে না? তো আমিও এটা খেয়ে দেখি কিরকম আছে মোমোটা,
না মানে আমরা নিচে যেরকম মোমো খাই টেস্ট খেতাম।
বেটার টেস্ট। আমি একটু মোমো খাই, মোমো টেস্ট করে দেখি।
प्याज के अंदर ही प्याज होता है, मोमो का अंदर प्याज होता है।
হুম, দারুণ আছে মোমো, একদম রাজা বাপ, অসাধারণ, তো খুবই সুন্দর মোমোটা।
অসাধারণ।
না খেলে মানে মিস করতাম মোমোটা। হুম,
সফট।
খুবই সুন্দর।
হলো পিওর নেপালিদের খাবার।
और सुबह कितना बजे ओपन करते हैं? सात बजे रात और मतलब शाम होने तक ना पूरा। সকাল সাতটার সময় ওপেন, আর হলো একদম সন্ধ্যা হওয়া অবধি যতক্ষণ লোক থাকে ততক্ষণ দোকান খোলা থাকে, তারপরে দোকান ক্লোজ।
सीजन में पाँच बजे ऑन होता है, अभी तो सीजन नहीं है।
पाँच बजे। हम्म हम्म, अभी तो पिकनिक
শীতে আসে বেশি মজা না বলো?
पिकनिक सीजन में तो और भी है।
अक्टूबर से पाँच बजे खुलता है दुकान।
हम्म
অরেঞ্জ টরেঞ্জ তখন সব দেখা যায়।
जी जी, नवंबर में ऑरेंज मिलेगा।
হুম হুম। তো এই হলো ওনাদের খাবার চার্ট। ভেজ মোমো পঞ্চাশ, চিকেন পকোড়া একশো, ওয়াই ওয়াই চল্লিশ টাকা। তো অনেক ধরনের আইটেম আছে এখানে।
नवंबर से आपका सनराइज सनसेट बड़े आते हैं ना, इसलिए सुबह ही भीड़ होती है।
हाँ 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 हाँ। और और ये होम स्टे का कितना पैसा लेता है पर पर नाइट?
तेरह सौ चौदह सौ।
और लंच साथ में देता है?
लंच डिनर ब्रेकफास्ट सब।
सब साथ में।
इवनिंग में स्नैक्स
हम्म,
पकौड़ा देता है, वेज पकौड़ा, चाय कॉफी।
हाँ, और तो आप ही देते हैं
नहीं नहीं, होम स्टे भी देता है।
ना? ना आप देते, आप तो सप्लाई करते नहीं, उसका आपका अपना ही है।
नहीं नहीं, होम स्टे देता
চলে আসছে আমাদের ম্যাগি, খুব সুন্দর ডিম ডিম দিয়ে
है। चिकन मोमो ना।
খাওয়া। ম্যাগি আমাদের রেডি। তো এখন আমরা টেস্ট করি ম্যাগি কেমন লাগে।
एक मिनट दीजिए फिलहाल, देखता हूँ।
তো এই ফার্স্ট বাইট, খুব সুন্দর, খুবই সুন্দর।
আছে? হুম।
হুম, খাওয়া দাওয়া শেষ। এই যে এই দোকান থেকে আমাদের একটু চিকেন মোমো আর ভেজ মোমো আর এদিকে আপনাদের ম্যাগি খেলাম। তো এখন যাচ্ছি পূর্ণিমার এখন রিলস বানাতে হবে। তো পূর্ণিমার রিলস বানাবে জন্য তো আগে যাই, গিয়ে রিলস টিলস বানিয়ে ফটো ফটো তুলে তারপরে যাব বাড়ির দিকে রওনা দিব। তো খুবই সুন্দর জায়গা। চলো এখন একটু রিলস টিলস বানানো যাক পুরা। তো একে চেঞ্জ করে এখন ছোট টাকা দেওয়া হবে। আয়। ডাকো ডাকো, এখানে সামনে রেখে দাও, খাই নিবে। দিয়ে তো দে, সামনে দিয়ে দাও না। হ্যাঁ নিশ্চয়। ইয়ে রাম, ওকে দিয়ে দাও, ওই যে বড় টাকাটাকে দিয়ে দাও, ও নিয়ে চলে গেছে। আরে বড় টাকা দিয়ে দাও। ইয়ে রাম, এ ঘোড়া ই, ও খেলাতে ভাবছে, খেলার জিনিস হচ্ছে। ইয়ে রাম, কেক আর হালুয়া ব্যান্ড বাজিয়ে দিল। নিয়ে আসছে, নিয়ে আসছে।
রেখে দিয়ে দাও,
কুকুরগুলো না সব বড় লোকই পানা, বুঝছো তো?
ছোটটাকে দিয়ে আসো বা ওইটাকে দিয়ে আসো। না নিচে, ওই যে বাইকটা সামনে আছে, ওই দিকে গাড়িটার দিকে আছে। তো এই হলো ahaldara view পয়েন্টের ভিডিও। অনেক লোক আসে, আমরা ভাবিনি যে এত লোক আসবে, কিন্তু অনেক লোক আসে। হুম, কি সুন্দর ছোট নানি। তো এই হলো পার্কিং এরিয়াটা। হুম, পাহাড় এরিয়াতে ওরকমই হয়।
বাচ্চাগুলো কি কিউট না দেখতে?
হ্যাঁ, তো এখন আমাদের ধান্যকে নিয়ে যেতে হবে বাড়ির পথে।
কি
ধান্য,
ধান্য এটা?
হ্যাঁ, তো
ধান্য না, এটা গণ্য। ধান্য না, ওটার উপরে যাওয়া।
জায়গাটা খুবই সুন্দর। বেরিয়ে পড়লাম এই জায়গা থেকে, ahaldara view point থেকে। তো এখন বাড়ির পথে যাব। আর একটা জিনিস আপনাদের সবাইকে একটা জিনিস বলে রাখি যে আসার সময় যাওয়ার সময় অবশ্যই আপনারা দেখে শুনে ভালো মতন করে যাবেন, কারণ হলো এখন যাওয়ার সময় পুরো ডাউন, আর গাড়ি যেন প্রপারলি আপনাদের ঠিক থাকে, না হলে কিন্তু আসা যাওয়াটা খুবই মুশকিল ব্যাপার হয়ে যাবে। আর কিছু কিছু জায়গা আছে এত উঁচু আছে জায়গাটা, মানে বলার বাইরে। তো আপনাদের সবাইকে একটাই রিকোয়েস্ট যে গাড়ি যেন ঠিকঠাক মতন আপনারা নিয়ে রাখেন, আর যেন বাইকের যেন সবসময় জিনিসটা যেন ঠিক থাকে। তো বন্ধুরা, অনেকক্ষণ আগে তো বাড়িতে চলে এসেছি। তো এখন আসার পরে আমরা জাস্ট চা টা খেলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। তো ভিজিট আপনারাও করতে পারবেন খুবই সহজে। তো আপনাদের গুগল ম্যাপ দেখে ফার্স্টে তো সেবক অবধি পৌঁছবেন, তারপরে এখান থেকে ডান হাতে যে রাস্তাটা চলে যায়, আপনার যদি বাঁ হাত থেকে যেতে হয় তাহলে ডান হাতের রাস্তাটা দিয়ে গেলে সেবক যাওয়ার পর ডান হাতের রাস্তা দিয়ে গেলেই সেখানে ahaldara view পয়েন্টটা পেয়ে যাবেন। আর যদি আপনার শিলিগুড়ি থেকে আসছেন তাহলে শিলিগুড়ি থেকে সেবকে আসার পর যে সোজা যে কালিম্পংয়ের যে রাস্তাটা আছে সেইখান থেকে আপনাদের দিয়ে যেতে হবে। তো অবশ্যই একটা কথা বলবো যে যেখানে গুগল ম্যাপ যত সম্ভব একটু অ্যাভয়েড করে যদি মানুষজনকে জিজ্ঞেস করেন তাহলে আপনারা আরামসে সেখানে যেতে পারবেন। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। এরকম নতুন নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। তো ততক্ষণ জন্য tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।